আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে একটি খুবই সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। স্ত্রীকে খুশি করতে হলে এই দুইটি কাজ করুন, স্ত্রী খুবই খুশি হবে এবং আপনাকে খুবই ভালোবাসবে। সেই দুইটি কাজ কি, আজকে এই বিষয়টি নিয়ে খুবই সুন্দরভাবে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যেনারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের সাথেই থাকুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আমরা সকলেই চাই আমাদের স্ত্রীকে খুশি দেখতে, আমরা সকলেই চাই স্ত্রীর মুখে হাসি দেখতে, আমরা সকলেই চাই স্ত্রী যেন আমাদের সঙ্গে হাসি খুশিভাবে জীবন কাটাক। তাই স্ত্রীর সঙ্গে এই দুইটি কাজ করুন, স্ত্রী অনেক খুশি হবে। আমরা অনেকেই আছি স্ত্রীকে খুব বেশি গুরুত্ব দিই না। স্ত্রীকে গুরুত্ব দিতে হবে এবং স্ত্রীকে ভালোবাসতে হবে এবং স্ত্রীর যাবতীয় প্রয়োজনীয়তা মেটাতে হবে। তাই স্ত্রীকে সব সময় ভালোবাসবেন এবং স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। আপনারা অনেক পুরুষ বা অনেক ছেলে আছে যারা স্ত্রীর সঙ্গে সময় না দিয়ে অন্য মেয়েদের সঙ্গে সময় কাটায় এবং তাতে সংসারে ফাটল ধরে এবং সংসার বিচ্ছিন্ন হয়ে যায়। তাই এই সমস্ত চরিত্র থেকে ফিরে আসতে হবে, নইলে পরকালে ভয়াবহ শাস্তি পেতে হবে। যে বিয়ের পরে অন্য মেয়ের সঙ্গে জিনায় লিপ্ত হয় তাকে পরকালে জাহান্নামে যেতেই হবে, এ কথাই চূড়ান্ত। কেননা বিয়ের পরে কোনো ছেলে যদি পরকীয়া করে, বিয়ের পরে যদি কোনো স্ত্রী পরকীয়া করে, তাকে পরকালে জাহান্নামে যেতে হবে, এ কথাই ঠিক। তাই আমরা যাতে বিয়ের পরে স্ত্রীকে হাসি খুশি দেখতে চাই, তারা এই দুইটি কাজ করুন। স্ত্রীর সঙ্গে এই দুইটি কাজ করুন, স্ত্রী অনেক খুশি হবে। যে দুইটি কাজ করলে স্ত্রী খুব বেশি খুশি হবে, এক, স্ত্রীকে মাঝে মধ্যে গিফট এনে দিবেন। দুই, স্ত্রীকে মাঝে মধ্যে স্ত্রী যেটা খেতে ভালোবাসে সেই সমস্ত জিনিসগুলো আনার চেষ্টা করবেন এবং স্ত্রী অনেক খুশি হবে এবং স্ত্রী খুবই আপনাকে ভালোবাসবে। স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, স্ত্রীকে মাঝে মধ্যে গিফট এনে দেবেন এবং স্ত্রীর যাবতীয় প্রয়োজনীয়তা মেটাবেন এবং স্ত্রী যেটা খেতে ভালোবাসে সেইটা মাঝে মাঝে আনবেন, স্ত্রী অনেক ভালোবাসবে। এই দুইটি কাজ স্ত্রীর সঙ্গে করুন, স্ত্রী অনেক আপনাকে ভালোবাসবে। এবং স্বামীদের ক্ষেত্রে স্ত্রীদেরকেও ভালোবাসতে হবে, স্বামীর আদেশ পালন মেনে চলতে হবে এবং স্বামীর যে কোনো কথা বলবে সেটাকেই আপনাকে মেনে চলতে হবে। একমাত্র ধর্ম বিরোধী কথা ছাড়া আপনার স্বামী যে কোনো কথা বলবে সেটাই আপনাকে পালন করতে হবে এবং তাতেই আপনার কল্যাণ আছে, এটাই আপনাকে বিশ্বাস করতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলছেন, আল্লাহ ছাড়া যদি দুনিয়াতে কাউকে সেজদা দেওয়া জায়েজ হতো, প্রত্যেকটা নারীকে তার স্বামীর পায়ে সেজদা লুটিয়ে যাওয়ার আদেশ দিতাম। তাই তাহলে আপনি বুঝতে পারছেন, এখান থেকে আপনি বুঝতে পারছেন আপনার স্বামী আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আবারও বলছি, স্ত্রীকে খুশি রাখতে হলে এই দুইটি কাজ করবেন। এক, স্ত্রীকে মাঝে মধ্যে গিফট এনে দেবেন, সেটা যে কোনো গিফট হতে পারে। দুই, স্ত্রী যেটা খেতে ভালোবাসে সেইটা মাঝে মধ্যে আনার চেষ্টা করবেন এবং স্ত্রীকে ভালোবাসবেন এবং স্ত্রীকে গুরুত্ব দিবেন। মাঝে মধ্যে স্ত্রীর সঙ্গে সমস্ত হাসি মজাক করার চেষ্টা করবেন, তাহলে স্ত্রী খুশি হবে এবং আপনাকে ভালোবাসবে। তাই এই দুইটি কাজ করার খুবই চেষ্টা করবেন, স্ত্রী খুবই ভালোবাসবে। এবং স্ত্রীদেরকেও বলবো, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করুন, স্বামীকে স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করুন এবং স্বামীকে সময় দিন, তাহলে স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হবেন না। স্বামীকে কোনো সময় স্ত্রীরা এই দুইটি কাজ কখনোই করবেন না, তাহলে স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত থাকবেন। এক, স্বামীকে মেজাজ দেখিয়ে কথা বলবেন না। দুই, স্বামীর সঙ্গে কোনো সময় খারাপ ব্যবহার করবেন না। এই দুইটি কাজ কোনো সময় করবেন না, তাহলে স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত থাকবেন। তাই ভিডিওটি বেশি বড় করছি না, ভিডিওটি বেশি লম্বা করছি না। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং অন্যদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরা অনেকেই কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি আপনাদের জন্য, তাই ভিডিওটিতে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সকলে জানতে পারে। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।